যুদ্ধক্ষেত্রের মাঝে দাঁড়িয়ে এক যোদ্ধার মনে দানা বাঁধছিল ভয়, শোক আর দ্বন্দ্ব। আর ঠিক সেই মুহূর্তে ঝলসে উঠল জ্ঞানের সেই আলো, যার নাম BhagavadGita. আজকের আমরা ডুব দেব সেই অষ্টাদশ অধ্যায়ের গভীর জ্ঞানসমুদ্রে, যা শুধু ধর্মগ্রন্থ নয়, জীবনের প্রতিটি সমস্যার বাস্তব সমাধান। প্রথম অধ্যায়, Arjuna এর বিষাদযোগ। যুদ্ধক্ষেত্রে আত্মীয় স্বজনকে দেখে Arjuna এর হাত কাঁপে, মন ভেঙে পড়ে। সে বলে, এই লোকগুলোকে হত্যা করে আমি কোন সুখ পাব? শিক্ষা, যেখান থেকে প্রশ্ন শুরু হয় সেখান থেকেই জ্ঞানের দরজা খোলে। দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ। Krishna বলেন, আত্মা নাশহীন, যে শরীরকে তুমি আমি ভাবছ তা একদিনের পোশাক মাত্র। শিক্ষা, দুঃখ আসে শরীরভিত্তিক ভাবনা থেকে, শান্তি আসে আত্মাভিত্তিক জ্ঞান থেকে। তৃতীয় অধ্যায়, কর্মযোগ। Krishna শেখালেন, কাজ করতে হবে, কিন্তু ফলের প্রতি আসক্তি ছাড়তে হবে। উদাহরণ, যেমন সূর্য কখনো বলে না, আজ আলো দিতে ইচ্ছা করছে না, সেও নিজের কর্ম করে যায়। চতুর্থ অধ্যায়, জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ। Krishna জানান, যখন ধর্ম নষ্ট হয়, আমি অবতার গ্রহণ করি। শিক্ষা, যখনই অন্ধকার বাড়ে, আলো নিজেই পথ খুঁজে নেয়। পঞ্চম অধ্যায়, কর্মসন্ন্যাস যোগ। সন্ন্যাস মানে পালানো নয়, মনোভাব পরিবর্তন। কর্মযোগই প্রকৃত সন্ন্যাস। ষষ্ঠ অধ্যায়, ধ্যানযোগ। কিভাবে ধ্যান করতে হবে? একাগ্রতা, মননশীলতা, আত্ম অবলোকন। শিক্ষা, মনকে জয় করা মানে পুরো পৃথিবীকে জয় করা। সপ্তম অধ্যায়, জ্ঞান বিজ্ঞান যোগ। ঈশ্বর কে? সৃষ্টি কোথা থেকে? সব কিছু কিভাবে চলছে? Krishna বলেন, যা দেখো, যা স্পর্শ করো, সবই আমার শক্তির প্রকাশ। অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগ। মৃত্যুর শেষ মুহূর্তে স্মরণ কাকে করলে মুক্তি? উত্তর, যাকে জীবনভর স্মরণ করেছ। শিক্ষা, দৈনিক সাধনা মৃত্যুর সময় পথ দেখায়। নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহযোগ। সবচেয়ে গোপন জ্ঞান, ঈশ্বর তোমার হৃদয়ে অবস্থান করেন। শিক্ষা, ঈশ্বর দূরে নন, তোমার একান্ত সঙ্গী। দশম অধ্যায়, বিভূতিযোগ। যা কিছু সুন্দর, মহান, শক্তিশালী, সবই ঈশ্বরের এক ছোট অংশ। উদাহরণ, গঙ্গার প্রবাহ, সূর্যের আলো, বীরের সাহস, সব কিছুই ঈশ্বরের বিভূতি। একাদশতম অধ্যায়, বিশেষ রূপ দর্শন। Arjuna দেখতে পেলেন সৃষ্টি, পালন ও বিনাশ সব এক রূপে একত্র। এটি গীতার সবচেয়ে মহামহিমান্বিত অধ্যায়। দ্বাদশতম অধ্যায়, BhaktiYoga। ঈশ্বরকে পাওয়ার সবচেয়ে সহজ পথ ভক্তি। সরল প্রেম, নিষ্কাম সেবা, এটাই মুক্তির পথ।
ত্রয়োদশতম অধ্যায়, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ যোগ। শরীর ক্ষেত্র, আত্মা ক্ষেত্রজ্ঞ। আমরা দেহ নই, আমরা দেহের জ্ঞাতা। চতুর্দশতম অধ্যায়, গুণত্রয় বিভাগযোগ। মানুষকে চালায় তিন গুণ: সত্য জ্ঞান, রজ কামনা, তম অজ্ঞানতা। জীবন বদলাতে হলে গুণ বদলাতে হবে। পঞ্চদশতম অধ্যায়, পুরুষোত্তম যোগ। জীবনকে একটি উল্টো অশ্বত্থ বৃক্ষের মতো বলা হয়েছে, যার শিকড় উপরে, ডালপালা নিচে। অর্থাৎ সব কিছুর মূল ঈশ্বর, সৃষ্টি তার প্রসার। ষোড়শ অধ্যায়, দৈব আসুরিক সম্পদ। দিব্যগুণ সদাচার, করুণা, নম্রতা। আসুরিক গুণ অহংকার, রাগ, লোভ। শিক্ষা: স্বর্গনরক বাইরে নয়, নিজের ভিতরেই থাকে। সপ্তদশতম অধ্যায়, শ্রদ্ধাত্রয় বিভাগযোগ। মানুষের শ্রদ্ধা তিন ধরনের: সত্ত্বিক সত্যে বিশ্বাস, রাজসিক ফলের প্রত্যাশা, তামসিক অজ্ঞান থেকে উদ্ভূত। অষ্টাদশতম অধ্যায়, মোক্ষ সন্ন্যাস যোগ। সব পথের মিল এখানে। কর্ম, জ্ঞান, ভক্তি সবই ঈশ্বরের স্মরণে গেলে পূর্ণতা পায়। শেষে Krishna বলেন, সব ধর্ম ত্যাগ করে তুমি শুধু আমার শরণ হও। এই একটি বাক্যই পুরো গীতার হৃদয়। Arjuna এর মতো আমাদের জীবনেও আসে বিভ্রান্তি, ভয়, দুঃখ। কিন্তু যখন আমরা জ্ঞানের দিকে মুখ ঘুরাই, তখনই শুরু হয় আলোয় ফেরার পথ। BhagavadGita শুধু যুদ্ধের উপদেশ নয়, এটি জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের সঠিক পথ দেখানো এক অনন্ত গাইড। জ্ঞান নাও, প্রয়োগ করো এবং নিজের জীবনের Kurushetra এ জয়ী হও।